বিস্তার লাভ করে সেইটা আমি এখন প্র্যাকটিক্যালি দেখাবো। এখানে যারা দাঁড়িয়ে আছে সবাই হচ্ছে বায়ুস্তর। আমি কথা বলছি, পূর্ণর কাছে কথাটা পৌঁছাচ্ছে, কিভাবে পৌঁছাচ্ছে সেটা আমি দেখাবো। এই প্রসেসটা করবার জন্য দুটো দুটো পদ্ধতি আমাদেরকে জানতে হয়। একটা হচ্ছে ঘনীভবন, একটা হচ্ছে তনুভবন। আমি এই কথাটা বলছি, এই কথাটা প্রথমে আমার প্রথম শক্তিস্তর সঙ্গীতার উপর গিয়ে পড়লো, সঙ্গীতা পিছিয়ে গেল, পিছিয়ে গেল। এই যে সঙ্গীতা এবং জেসমিন একই জায়গায় লেগে গেছে, এই জিনিসটা হচ্ছে ঘনীভবন। ঘনীভবন যখন হয়ে গেল, জেসমিন পিছিয়ে সোনালির কাছে চলে গেল। সোনালি আর জেসমিনের মধ্যে তখন কি হলো? তখন ঘনীভবন হলো। আর জেসমিন আর সঙ্গীতার মধ্যে তখন হলো তনুভবন। আবার সোনালি পিছিয়ে চলে গেল, শক্তি, শব্দ শক্তিটা সোনালি থেকে এর কাছে চলে গেল। তখন এদের মধ্যে কি হলো না, এদের মধ্যে হলো ঘনীভবন। শব্দ শক্তিটা আবার ট্রান্সফার হয়ে ওখানে চলে গেল। এইভাবে করতেই থাকো, চলতেই থাকো, ঘনীভবন তনুভবন, ঘনীভবন হচ্ছে তনুভবন হচ্ছে, ঘনীভবন হলো পূর্ণর কাছে শব্দ পৌঁছে গেল এবং পূর্ণ আমার শব্দটাকে শুনতে পেল। এইভাবে আবার পূর্ণ যখন আমাকে উত্তর দেবে, ওইভাবে ঘনীভবন তনুভবন, ঘনীভবন তনুভবনের মাধ্যমে শব্দটা আমার কানে এসে পৌঁছাবে। বোঝা গেল কথাটা? শব্দ এইভাবে বিস্তার লাভ করে। কোথায় বিস্তার লাভ করে? বায়ু মাধ্যমে বিস্তার লাভ করে। ক্লিয়ার হলো ব্যাপারটা? ঠিক।